জয় বঙ্গবন্ধু। Action to action. ছাত্রলীগের অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, শ্রমিক লীগের অ্যাকশন, তোমার আমার অ্যাকশন, গরিব দুঃখীর অ্যাকশন, তোমার আমার অ্যাকশন।
শেখ হাসিনা সরকার বারবার দরকার। শেখ হাসিনা সরকার ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে।
বারবার দরকার। জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে।
ইউনূসের দুই গালে।
জুতা মারো তালে তালে।
শেখ হাসিনা সরকার
বারবার দরকার।
বারবার দরকার।
শেখ হাসিনা সরকার।
আমরা সবাই মুজিব সেনা।
ভয় করি না বুলেট বোমা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই মুজিব সেনা।
আমরা সবাই মুজিব সেনা।
ভয় করি না বুলেট বোমা।
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
বারবার দরকার। শেখ হাসিনা সরকার।
শেখ হাসিনা সরকার ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে।
বারবার দরকার। জুতা মারো তালে তালে। ইউনূসের দুই গালে।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা সরকার বারবার দরকার।
বারবার দরকার। শেখ হাসিনা সরকার।
এই মুহূর্তে দরকার।
উন্নয়নের সরকার।
উন্নয়নের সরকার।
শেখ হাসিনা সরকার।
এই মুহূর্তে।